আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রফিকুল ইসলাম। জাতীয় সঙ্গীত পরিবর্তনের বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বর্তমানে অনেক আলোচনা শোনা যাচ্ছে। অনেকেই মুহিব খানের ইঞ্চি ইঞ্চি মাটি এই গানটির পক্ষে মত দিচ্ছেন। আমার মতে মুহিব খানের এই গানটি জাতীয় সঙ্গীত হিসাবে গ্রহণযোগ্য হতে পারে না, কারণ এই গানে বাংলাদেশের বিখ্যাত কয়েক ব্যক্তির নাম উল্লেখ আছে, যেমন ভাসানী, মুজিব, জিয়া। কোনো ব্যক্তি সবার কাছে সমানভাবে গ্রহণযোগ্য হতে পারে না, প্রত্যেকেরই পক্ষে বিপক্ষে লোক আছে। জাতীয় সঙ্গীত সার্বজনীন, দেশের প্রত্যেকের জন্য জাতীয় সঙ্গীত প্রযোজ্য। সুতরাং জাতীয় সঙ্গীতে কোনো ব্যক্তির নাম উল্লেখ থাকলে তা সকলের কাছে সমানভাবে গ্রহণযোগ্য হবে না।